একটা রাত বেছে নিলাম, রাত রাত কি গো বছরে এখন মুসলমান ছেলেদের বলুন যে বাবা সবচাইতে ভালো রাত কোনটা? ও প্রথম বিয়ের পরে বলবে বাসর রাত, আর বিয়ের আগে বলবে 31st night, 1 জানুয়ারি এই রাতটা। আপনার দেখেন না মুসলমান মহল্লায় যেভাবে গান বাজনা চলেছে, মুসলিম মহল্লায় যেভাবে 1 জানুয়ারি ছেলেরা নোংরামি করেছে, অসভ্যতা করেছে, শরিয়াত বিরোধী এবং সমাজ বিরোধী কাজ করেছে, একটা খ্রিস্টান একটা ইহুদিদের দেখলে লজ্জা লাগবে যে এই মুসলমান আর এই ইহুদির মধ্যে তাহলে আমি পার্থক্যটা কি পাচ্ছি। প্রত্যেকের হাতে মদের বোতল, 3-4 পিয়ার দামি বড় বড় জেবিএল বক্স, সাথে চলে আসলো একদম বেশ 10টা 12টা করে সুন্দরী টপ লেভেলের 18 বছর 16 বছর এরকম মহিলা, তাদেরকে নিয়ে রাস্তায় ড্যান্স করে আর এরকম বড় বড় জেবিএল বক্স দিয়ে সারা রাত মুসলিম মহল্লাগুলিতে গান বাজনা চলেছে না চলে নাই? চলেছে না চলে নাই? নিশ্চয়ই এদের বাবা মা হয় বাড়ি ছিল না, আর তা না হলে এই সমস্ত ছেলেপুলের কোনো বাপ মা নাই, দুটোর মধ্যে একটা, আর তা না হলে এরা মুসলমান নয়। কি গো, মুসলমান মহল্লায় গান বাজনা চলবে, মুসলমান মহল্লায় তাসের আড্ডা চলবে, মুসলিম মহল্লায় হারাম কাজ চলবে, মুসলিম মহল্লায় প্রকাশ্য লটারির টিকিট চলবে, মুসলিম মহল্লায় মহিলারা বন্ধনের কাজের সঙ্গে যুক্ত হবে, আর মসজিদ কমিটি, মুসলিম মহল্লা, ইমাম মুয়াজ্জিন, মসজিদ মহল্লাগুলো চুপচাপ বসে দেখবে। এটা কোনোদিন ইমানদারের কাজ না। ইমানদারের কাজ কি? মান রা মিনকুম মুনকারা ফালিয়ুগাইর বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাদি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাদি ফাবিকলবিহি যালিকা আযাফুল ঈমান। নবী বলেছেন তোমার সামনে যদি শরিয়াত বিরোধী, দিন বিরোধী কোনো কাজ হয় তো হাত দিয়ে, ক্ষমতা দিয়ে সেটাকে রুখে দাও। হাত দিয়ে যদি না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, কমপক্ষে জবান দিয়ে তুমি প্রতিবাদ করে মানবতা বিরোধী কাজকে তুমি সমাজ থেকে শেষ করে ফেলো। তোমার চোখের সামনে দেখতে পাচ্ছ হারাম কাজ করছে, তুমি চুপচাপ দেখার ভান করে চোখ বন্ধ করে শুয়ে পড়েছো। আল্লাহর নবী বললেন ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি মুখ খুলতে তোমার বিবেকে বাধা দেয়, মুখ খোলার মতো ঈমান যদি না থাকে, মুখ খোলার মতো হিম্মত না থাকে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে মিনিমাম কমপক্ষে অন্তরের ঘৃণা করে ওই কাজ থেকে তুমি দূরে সরে থাকো। যদি হাত দিয়ে রুখে না দিতে পারো, মুখ দিয়ে প্রতিবাদ যদি না করতে পারো, অন্তর থেকে ঘৃণা করে যদি সরে না থাকতে পারো, না আমাদের ছেলে পুলে, ও বাবা গরিব মানুষের ছেলে, ও বড় লোকের ছেলে, ও অমুক ডাক্তারের ছেলে, ও ওদের অন্যায় প্রতিবাদ করা যাবে না, যদি ওদের প্রতিবাদ করি আমাদের পাড়ার অনুষ্ঠানে আবার চাঁদা ওদের দিয়ে নিতে পারবো না। সবার সঙ্গে মিশে মিলে চলতে হয়। এই যুগটা বড় কঠিন যুগ, প্রতিবাদ করলে সব জায়গায় হয় বাবা, একটু চুপচাপ থাকতে হয়। আল্লাহর নবী বললেন তুমি যদি ঘৃণা পর্যন্ত না করো, তাহলে ঘৃণা করা হলো যালিকা আযআফুল ঈমান, ঘৃণা করা হলো শরিয়াত বিরোধী কাজ দেখে দুর্বল সর্ষে পরিমাণ ইমানদারের পরিচয়। আর শরিয়াত বিরোধী কাজ দেখে মুখ দিয়ে প্রতিবাদ করছো না, হাত দিয়ে প্রতিবাদ করছো না, অন্তর থেকে ঘৃণা করছো না, নবী বললেন তার কোনো ইমানের অংশই নাই।
ইমানের বক্তা মুখ খুলছে না, জলসার দাওয়াত হবে না। ইমাম মুখ খুলছে না, যদি মসজিদের চাকরিটা চলে যায়। গ্রামের প্রধান মুখ খুলছে না, আমার ভোট কমে যাবে। গ্রামের সম্মানিত ব্যক্তি চুপচাপ, যদি আমার সমর্থন কমে যায়। তো সব যদি প্রতিবাদের রাস্তাটা ছেড়ে দেয়, তাহলে আমাদের সমাজ কিভাবে ধ্বংসের দিকে যাবে? কি গো বাবাজিরা, আল্লাহ ভাইরা, বছরের মধ্যে শ্রেষ্ঠ রাত আল্লাহ পাক বলে দিয়েছেন। ওই রাতটা মুসলমানদের অনেকের জানা নাই। যে জাতি 364 দিন গান বাজনায় কাটায়, 364 দিন সিনেমার সঙ্গে যুক্ত থাকে, 364 দিন যে জাতি ফ্রি ফায়ার পাবজি নিয়ে রাত কাটায়, যে জাতি 364 দিন পড়াশোনা বাদ দিয়ে নোংরামি করে রাত কাটায়, সেই জাতি কি উপরে উঠতে পারে? কি বলছেন আপনারা? আল্লাহ বলছেন শ্রেষ্ঠ রাত কোনটা বছর আমি বলে দিয়েছি। পারা নাম্বার 30, সূরার নাম সূরা আল কদর। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। কোন রাত বলুন তো? শ্রেষ্ঠ রাত শবে কদর। শ্রেষ্ঠ রাত শবে কদর। এত সম্মান একটা রাতের, যে রাতের একটা রাতের ইবাদত 1000 মাস অপেক্ষা উত্তম। জোরে বলুন। যদি আপনি জানতেন যে লাইলাতুল কদরের মর্যাদা কত, সম্মান কত, রমজান মাসের শেষ 10 দিন আপনি বাইরে থাকতেন না, আপনি থাকতেন মসজিদের ভিতরে। 50 বয়স, 55 বছর বয়স, 60 বছর বয়স হয়ে গিয়েছে, চোখে দেখতে পায় না, তাও চোখে পাওয়ারের চশমা নিয়ে দেখি পেপার পড়ছে। তাই ভাবলাম হয়তো লোকটা কোনো হয়তো মানে কনসাস সচেতন মানুষ, সচেতন মানুষ তো একটু দেশের খবর টবর রাখছে। ও সর্বনাশ, ও লটারির টিকিট কেটেছে 100 টাকা দিয়ে, পেপারের শেষে টিকিটের নাম্বার মেলাচ্ছে। কত বড় হারামখোর চিন্তা করো। কি বুঝলেন? ও ওই জন্য করে পেপার পড়ছে, আমার তো জানা ছিল না। চাচা কি ব্যাপার, খালি গিয়ে দেখি পেপারের শেষ পৃষ্ঠাটা পড়ছে, লাস্ট পৃষ্ঠাটা। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য কি? যদি আমার লটারির টিকিটের সঙ্গে পেপারের নাম্বারটা মিলে যায়, 1 কোটি টাকা পাবো, মসজিদে 10 লাখ দেবো। চিন্তা করতে পারছেন? উদ্দেশ্য দেখেন, অবস্থা দেখেন। বলে ইনশাআল্লাহ, পাকা হারামি একদম। চিন্তা করতে পারেন, শুকর খাবে বলছে বিসমিল্লাহ, বলে ইনশাআল্লাহ কোথায় বলে সে জ্ঞান নাই। মদ খাচ্ছে দস্তরখান বিছিয়ে, আর গোঁফটা তুলে বলছে কেন? বলে গোঁফের পানি মাকরুহু তাহারিমি। খাচ্ছটা কি? হিসেব আছে? এই বাবাজিরা, পৃথিবীর শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর। এই রাতের ইবাদতটা 1000 মাস অপেক্ষা উত্তম। এই রাতের সম্মানটা কেন বাড়লো? বাড়ার কারণ হলো এই রাতেই আল্লাহ তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। এবার নাজিল করেছেন পৃথিবীর মানুষের জন্য। কি গো? তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এটা 18 পারা 18 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 1 নম্বর আয়াত সূরা ফুরকানের প্রথমে আছে। আল্লাহ পাক বলছেন, পবিত্র বরকতময় তিনি যিনি নাজিল করেছেন ফুরকান। কোরআনের আরেকটি নাম হলো ফুরকান, আর নাজিল করেছেন, পাঠিয়েছেন এই জন্য তার বান্দার উপরে, বান্দাকে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য কোরআন পাঠিয়েছেন, লিয়াকুনা লিল আলামিনা নাদিরা, যাতে মানুষকে সতর্ক করতে পারে। কোরআন হলো সতর্ক করে দেওয়ার কিতাব, মানলে আপনার লাভ, না মানলে আপনার ক্ষতি। আখেরাতে কোনো মানুষ তো বলতে পারবে না আল্লাহ কোরআন আমাদের কাছে আসেনি, কোরআনের মধ্যে সতর্ক আমরা পাইনি, হারাম কোনটা, হালাল কোনটা, জায়েজ কোনটা, না জায়েজ কোনটা, বৈধ কোনটা, অবৈধ কোনটা, এটা যদি জানতাম হারাম কাজের সঙ্গে যুক্ত হতাম না। এটা কেউ যাতে আখেরাতে না বলতে পারে সেজন্য কোরআন মানুষকে সাবধান করে দিয়েছে। নবীর জীবনের মক্কায় 13 বছর আর মদিনায় 10 বছর, এই 23 বছরের জিন্দেগিতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াত ও তাবলীগের মেহনত করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর খেয়ে না খেয়ে, ক্ষুধার্ত অবস্থায়, তৃষ্ণার্ত অবস্থায়, পিপাসির্ত অবস্থায় মানুষের ঘরে কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। কেন? মানুষ যাতে প্রকৃত মানুষ হয়ে কবরে যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ ভাইরা, সেই কোরআনের দাওয়াত আমাদের ছেড়ে দিলে হবে না। আমাদের উদ্দেশ্য, আমাদের মাকসাদ হলো কোরআনের দাওয়াত প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া, কোরআনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেওয়া। কোরআন পৃথিবীতে প্রথম যখন আসে, যে টার্গেট নিয়ে কোরআন পৃথিবীতে এসেছিল ভাই, প্রথম কোরআনের শিক্ষা কিন্তু নামাজ না, কোরআনের প্রথম শিক্ষা রোজা না, কোরআনের প্রথম মেসেজ কিন্তু হজ না, যাকাত না, দাড়ি না, টুপি পাঞ্জাবি খাতনা, বিবাহ এসব কিছু না। কোরআনের প্রথম পয়গম, কোরআনের প্রথম মেসেজ বিশ্ববাসীর জন্য ছিল তোমরা পড়ো। কি ছিল? কি ছিল? পড়ো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন এই দুনিয়ার শিক্ষা বলতে আল্লাহ তাআলা এই দুনিয়ার শিক্ষা থেকে তাকে মাহরুম করেছিলেন। যেহেতু আল্লাহ তাআলা আসমানি শিক্ষায় তাকে সর্বশিক্ষিত মানুষ করবেন, এজন্য দুনিয়ার কোনো একাডেমিকতে তাকে কোনো শিক্ষাদান করেনি। কোরআন পৃথিবীতে এসে যে মেসেজটা জাতির কাছে দিল, দাড়ি রাখো, টুপি পরো, পাঞ্জাবি পরো, হজ করো, যাকাত দাও, কুরবানি করো, এসব কোনো কথা বলেনি। পারা নাম্বার 30, সূরার নাম আলাক। এই সূরাটি ছিল আসমান থেকে পৃথিবীতে প্রথম নাজিলকৃত সূরা। বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম 30 পারা কোরআনের মধ্যে এই আয়াতটি, এই সূরাটি আল্লাহর পক্ষ থেকে লাউহে মাহফুজ থেকে জিব্রাইল দ্বারা পৃথিবীতে এসেছেন। যে অংশ নিয়ে, ওই অংশের মূল অংশ ছিল তুমি পড়ো। নবীজি বসে আছেন, সবাই জানেন। জিব্রাইল আলাইহিস সালাম নবীকে আসলেন, এসে প্রথমেই শোনালেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটি আয়াত, এই পাঁচটি বাক্য ছিল আসমান থেকে পৃথিবীবাসীর জন্য প্রথম মেসেজ। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি শুয়ে আছেন, ইশার নামাজ পড়ে একটু শুয়ে পড়েছেন, হঠাৎ দেখলেন ফোনে একটা মেসেজ এসেছে। এই কি মেসেজ দেখি? মেসেজটা হলো, মানে আপনি ভাষাটা বুঝতে পারছেন না, ইংলিশ হয়তো জানেন না, আপনি বাংলা জানেন, আর ফোনের মেসেজগুলো ইংলিশ থেকেই স্বাভাবিক আসে। তো ইংলিশ যদি না জানেন, মেসেজের শেষে আপনাদের কোন থানায়, থানাটা তমলুক, হ্যাঁ কোলাঘাট। তো মেসেজের শেষে এতটুকু লেখা আছে, মেসেজটা এসছে from Kolaghat PS police station, Kolaghat থেকে। কোলাঘাট পুলিশ স্টেশন থেকে মেসেজ এসছে। এটা শোনার পরে আপনার রাতের ঘুম হবে? হবে হবে? পাশে একটা ছেলে ছিল, বলে ইংলিশ পড়তে পারিস? বলে না কাকা, আমি তো ইংলিশে তো পড়তে পারি না। কোন ক্লাসে পড়িস? এই সবে পড়ছি ক্লাস পড়ে। ফোরের ছেলে ইংলিশ পড়তে পারি না? বললে ও তুমি অন্য জায়গা দেখো। ইংলিশ মাস্টার কাছে ফোন করেছে, দাদা একটু বাড়িতে আসুন তো, কি দেখুন তো। বলে কি কি লেখা আছে? বললে আপনার বিরুদ্ধে একটা ওই জমি কেলেঙ্কারির মামলা হয়েছে। হ্যাঁ, আমার বিরুদ্ধে মামলা? রাতের ঘুম হারাম হয়ে তারপরের দিন উকিল ধরছে, কেন? যে আমাকে যেন জেল না খাটতে হয়। কি করব কি করব না? আল্লাহ বলছেন তোমার ফোনে মেসেজ আসলে তুমি দেখো, ওটা টাকা কেটে নিয়েছে না টাকা ঢুকলো, না থানা থেকে মেসেজ আসলো, না কিসের জন্য আমার ফোনে একটা মেসেজ আসলো, তুমি দেখো। 6666টি মেসেজ পাঠিয়েছি, 540টা রুকুর মেসেজ।
3,23,770টি অক্ষরের মেসেজ, 86,430টি শব্দের মেসেজ, 30টি পাড়ার মেসেজ। একবার তুমি খুলে দেখবে না, একবার দেখার চেষ্টা করবে না? প্রথমে জিব্রাইল এসে বললেন ইকরা, পড়ুন। কি বললেন? কি বললেন? জোরে বলুন। বিশ্ববাসীকে কি বললেন? পড়ুন। নবী কি বলেছিলেন? মা আনা বিকারিইন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, নবীজি বলেন জিব্রাইল আমি তো পড়তে পারি না। জিব্রাইল আবার বললেন ইকরা, আবার পড়ুন। একই কথা নবীজি উত্তর দিলেন, আবার বললেন পড়ুন। নবীজি বললেন জানি না, পারি না। কি গো, যেহেতু তাকে পড়ানো হয়নি। হ্যাঁ, তিনবার বলার পরে বুকের সঙ্গে আলিঙ্গন যখন করে নিলেন, সঙ্গে সঙ্গে নবীর পবিত্র জুবান থেকে কোরআনুল কারিমের 35টি আয়াত অটোমেটিক উচ্চারিত হলো। এই আয়াতের মধ্যে প্রথম যে শব্দ ছিল সেটি হলো ইকরা, সেটি হলো পড়ো। তাহলে পৃথিবীতে আল্লাহ প্রথমে নামাজ পড়তে বলেছে, দাড়ি রাখতে বলেছে, কোরআন পড়তে বলেছে। প্রথমে যে উদ্দেশ্য যেটা ছিল সেটা হলো তুমি পড়ো, সেটা হলো পড়াশোনা করো, তুমি পড়ো, পড়লেই তবে উপরে উঠতে পারবে, পড়লেই তবে তুমি পড়লেই জগৎ সম্পর্কে চিনতে পারবে। সবচাইতে আজকের অশিক্ষিতর সংখ্যা বেশি এই মুসলিম মহল্লাগুলিতে। এটা রাগ করবেন, এটা আমাদের নিজেদের দুরবস্থা বলছি। আজ চাকরি বাকরি সব দিক থেকে আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে, আর সাথে সাথে আমাদের অসচেতন অবস্থা। আপনি পৃথিবীর দিকে তাকানোর দরকার নাই, পশ্চিম বাংলার দিকে তাকান। প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা হসপিটাল, প্রত্যেকটা সরকারি সেক্টরে গিয়ে দেখুন আপনার চাকরির হার কত নিচে নেমে গেছে, আপনার কোনো উপস্থিতি সেখানে নাই। কেন? আমরা মুসলমানরা মনে করেছি পড়লে হয়, না পড়লে হয়, পড়লে হয় কি গো, পড়লে হয়, না পড়লে হয়। অথচ ইসলাম আপনাকে পড়ার জন্য উৎসাহিত করেছে। আল্লাহ পাক কোরআনে অন্য জায়গায় বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, নবী বলুন, নিশ্চয়ই যারা জানে এবং জানে না তারা কখনো এক হতে পারে না। আবার সূরা মুজাদালায় আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমি দারাজা, মর্যাদা সম্মান তাদের জন্য যারা জ্ঞান অর্জন করেছে, যারা শিক্ষিত, যারা আলিম। জোরে বলুন সুবহানাল্লাহ। মর্যাদা তাদের জন্য যারা জ্ঞান অর্জন করেছে, আল্লাহ তাদের শুধু উপরেই তুলতে থাকবেন। আমরা মনে করি টাকা জমিয়ে ফেললাম, ঘর বাড়ি করেছি, হজ করে এসেছি, পয়সা আছে, কলকারখানার মালিক, ব্যাস আমার ছেলে মেয়ে পড়াশোনা শেখার দরকারটা কি? আর মুসলমানদের মধ্যে সবচাইতে এখন যেটা কমতি, সবচাইতে যেটা গাফেল, সেটা হলো দ্বীনি শিক্ষাকে আমরা একেবারেই ঘৃণার চোখে দেখি, বিশেষ করে পয়সাওয়ালা মুসলিম। আপনি মুসলিম মহল্লাগুলি যান, ডাক্তারের ছেলে ডাক্তার করবে, মাস্টারের ছেলে মাস্টার করছে, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার করছে, পুলিশের ছেলে পুলিশ অফিসার করছে। তাহলে আলেম কারা হবে? কারা দিনের ধারক বাহক হবে? এ কোরআনকে কারা হেফাজত করবে? আরে ইসলাম যদি না থাকে, কোরআন যদি না থাকে, আল্লাহর বিধান যদি সমাজে না থাকে, রসুলের সুন্নাত যদি আমার সমাজে না বেঁচে থাকে, এই পৃথিবীতে একটাও মানুষকে আল্লাহ বাঁচতে দেবেন না। কেন? কিয়ামত সেই দিন হবে যেদিন পৃথিবীতে আল্লাহ বলার কোনো মানুষ আর থাকবে না। আপনি শিক্ষিত হয়েছেন, আপনি জ্ঞান অর্জন করেছেন, আপনি পয়সা উপার্জন করতে শিখেছেন, কিন্তু আল্লাহকে পাননি, রসুলের সুন্নাত ধারণ করতে পারেননি। আপনার বাড়ির মধ্যে একটা মানুষ কোরআন জানে না, আল্লাহর কাছে আপনার 4 পয়সা দাম নাই। অথচ একটা গরিব মানুষের ছেলে, একটা ফকিরের ছেলে, একটা এতিম বাচ্চা ফজরের নামাজটা পড়ে বুকে করে আল কোরআন নিয়ে, মাথায় করে কোরআন নিয়ে, বুকের সঙ্গে লেপটে নিয়ে সালাম দিয়ে বাড়ি থেকে বার হলো, মক্তবে গিয়ে প্রথমে আল্লাহর কোরআন আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলতে শুরু করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর মর্যাদা, এর সম্মান হলো আকাশের সমস্ত ফেরেশতারা এই ব্যক্তির জন্য দোয়া করে, ফেরেশতারা তার পায়ের তলায় ডানা বিছিয়ে দেয় আর বলে, ওরে যে যাচ্ছে কোরআনের মজলিসে, কোরআন শিখতে যাচ্ছে, ও কোরআনের দিকে যায় না, আল্লাহ জান্নাতের দিকে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাদ্রাসায় কাকে ভর্তি করব? যে পড়তে পারে না, যার বুদ্ধি নাই, যার জ্ঞান নাই, যার মেধা নাই, যার প্রজ্ঞা নাই, এক্সপেরিয়েন্স নাই, যে একদম ফেলিওর, প্রত্যেকটা ক্লাসে ফেল করছে, বাড়িতে আছে ছেলেদের যেখানে সেখানে চুরি করছে, কোথায় মানুষের মোবাইল চুরি করছে, মসজিদে গিয়ে জুতো চুরি করে নিয়ে আসছে, এই ছেলেটা কোথায় যাবে? এই ছেলেটা কোথায় যাবে? মাদ্রাসায়। সমাজ দেখছেন, এই ছেলেটা যাবে মাদ্রাসায়। আমরা ধ্বংস এমনি এমনি হই নাই। আর যে ছেলেটা মারাত্মক ব্রেন, মেরিটোরিয়াস স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট ছাত্র, ওটা যাবে সোজা মিশানে যাবে, সোজা মিশানে যাবে। কারণ ও ডাক্তার হলে মাসে 5 লাখ টাকা, আর ইয়ে কোনো রকমে কিছু করতে পারছে না, বাড়িতে চুরি করছে, চিটিংবাজি করছে, ধাপ চল ওকে মাদ্রাসায় দিয়ে আয়। এই বাপ মা মানুষ করতে পারে না, হুজুরের মানুষ করে দেবে। ঝান্দা একবার চিন্তা করুন, বাপ মা যাকে কন্ট্রোল করতে পারে নাই তাকে কন্ট্রোল করতে দিচ্ছে হুজুরের কাছে।
এটা ইসলামের ভালোবেসে না আমি নিজের পিঠটা বাঁচানোর জন্য ইলিম শিখছি, এটা আপনি ভাববেন। ইলিম শেখার উদ্দেশ্য আল্লাহকে খুশি করার জন্য, ইলিম শিক্ষা করার উদ্দেশ্য হবে জাতির কাছে আমি আল্লাহর কোরআনের ধারক বাহক হিসাবে পৌঁছে দেওয়ার জন্য, আমার সন্তানকে আমি আলেম করব, ইলিম অর্জন করাবো, এই উদ্দেশ্য করে যে নাজাত পাবো পরকালে জাহান্নাম থেকে বেঁচে যাব। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য ইলিম শেখা যাবে? যদি দুনিয়ার মাকসাদ হাসিল করার জন্য ইলিম শিখি যে আমার ছেলে আলেম হবে, হাফেজ হবে, মাওলানা হবে, বক্তা হবে, অমুক কিছু নাম হবে, এইসব উদ্দেশ্য না। উদ্দেশ্য আমি জাহান্নাম থেকে বেঁচে যাব, আমার ফ্যামিলিটা জাহান্নাম থেকে বেঁচে যাবে, আমার সন্তানটা পরবর্তীকালে ইসলামের জন্য কাজ করবে, ইসলামের ধারক বাহক হবে, আর কেয়ামতের দিন আল্লাহ তাআলা খুশিতে আমার জান্নাত দিয়ে দেবেন। এই উদ্দেশ্য করে আল্লাহর রাজি এবং খুশির জন্য আমরা নিজেরা ইলিম শিখবো, নিজেদের সন্তানদের ইলিম শেখাবো। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। কেন আলেমরা সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে? জোরে বলুন সুবহানাল্লাহ।